যদি তোমরা লড়াই করো জান দিয়ে মাল দিয়া, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর রাস্তায় তোমরা লড়াই করো, মাল দিয়া লড়াই করো, জান দিয়ে যদি তোমরা লড়াই করো, কি কি উপকার তোমাদের হবে তোমরা শোনো। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ তোমাদের সকল গুনাহ ক্ষমা করে দেব, সুবহানাল্লাহ। আর যেই জান্নাতের জন্য কষ্ট করছো, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, ব্যবসা আমি তোমাদের সাথে ব্যবসা করতেছি, ব্যবসা করতেছি। হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক ইমানদারদের জিজ্ঞেস করতেছে, এমন একটা ব্যবসার কথা কি বলবো যে ব্যবসা তোমার জাহান্নামের জ্বালা পোড়া আগুন থেকে বাঁচাবে? সুবহানাল্লাহ বলেন। কে জিজ্ঞেস করতেছেন? কাদেরকে? ইমানদার। কাদেরকে? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমরা ইমানদার হইছি কি হই নাই? আমাদের জন্য আয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ, তোমরা ঈমান আনবা কার উপর? আস্থা রাখবা কার উপর? রাষ্ট্র যদি বলে আল্লাহর উপরে আস্থা নাই, আল্লাহর কসম ইমানদার তার কথা মানতে পারে না, ঠিক কি না? ওয়া রাসূলিহি। দুনিয়ার সব নাস্তিক মুরতাদেরা যদি শাহবাগের চত্বরে এক হয়ে আমার নবীর গায়ে গালা দেয়, আর যদি আলেম ওলামা একটাও বেঁচে থাকে, আল্লাহর কসম নবীর জন্য এরা জান দিয়ে দিতে রাজি আছে, ঠিক কিনা? এটা শুধু আলিয়া নয়, এটা শুধু কওমি নয়, সারা বাংলাদেশের সকল আলেম একযোগে ফতুয়া দিয়েছে, নাস্তিক মুরতাদেরা যদি আমার নবীর গায়ে আঘাত করে, সেই চট্টগ্রামের হাটহাজারী থেকে শুরু করে ওই দক্ষিণবঙ্গের সরলিয়া পর্যন্ত প্রত্যেকটা জনপদ একযোগে আল্লাহর দিনের জন্য লড়াইয়ে নেমে যাবে, ঠিক কিনা? এই জন্য একদিকে আল্লামা শফি সাহেবের ডাক, লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে এসেছে আল্লাহর জমিন আল্লাহর দিনের জন্যই তাদের শুধু একই আন্দোলন, ঠিক কিনা? আমার নবীর গালি দিলে দুনিয়ার সব মসলক আমরা ভুলে যাই, আমার নবীর গায়ে হাত দিলে, ইসলামের গায়ে হাত দিলে দলমত ভুলে গিয়ে আল্লাহর দিনের জন্য জানটা দেওয়ার সুন্নত আমাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন শোনো ইমানদার শোনো, ব্যবসা তুমি আমার সাথে করবা, তুনজিকুম মিন আযাবিন আলীম। এমন ব্যবসা যেই ব্যবসা তোমারে আর জাহান্নামে যেতে দিবে না, জাহান্নাম থেকে বাঁচাই দিবে, জ্বালাও পোড়াও শাস্তি থেকে বাঁচাই দিবে। তুমিনুনা বিল্লাহ, প্রথম দফা হলো আল্লাহর উপর ঈমান আনবা। আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। শুধু মুখের কথা ঈমান আনছি বললেই হবে না, আমি আল্লাহ ঈমানদারকে পরীক্ষা করে যাচাই করি কতটুকু ঈমানদার, ঠিক কিনা। আমি আল্লাহ পরীক্ষা করি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই তুমি যদি ইমানদার হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে পরীক্ষা করবই করব। সুবহানাল্লাহ। কে বলছেন? কে বলছেন? আল্লাহ পাক বলছেন তুমি ঈমান আনবা কার উপর? আল্লাহর উপর। আল্লাহর উপর ঈমান এনেছি, এই কথা বলার পরে তোমার মিষ্টি আসবে না। বাংলাদেশে যত সহজে মিষ্টি আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাল আদুল্লুকুম আলা তিজারা, ব্যবসার কথা কি তোমাদের বলবো না? আল্লাহর উপর ঈমান আনবা। ঈমানের অর্থ হলো কঠিন বিপদ পাড়ি দিয়ে তোমার আসতে হবে। তুমি যে জান্নাত পেতে চাও, জান্নাত যারা পেতে চাও তারা শুনে রাখো, অবশ্যই পরীক্ষা করব। বিষয় মিনাল খাউফ, ভয় কিন্তু তোমাকে ছাড়বে না। তুমি আল্লাহর কথা বলবা, আল্লাহ বিরোধীরা তোমারে ঘুমাতে শান্তিতে ঘুমাতে দিবে না, ঠিক কিনা? তুমি আল্লাহর দিনের কথা বলবা, ওয়াল জু, ক্ষুধা তোমাকে কোনোদিন ছাড়বে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই হাদিসটা বুখারী শরীফে 3 থেকে 5 বার এসেছে। আমার নবীজি ঘরের পরে মাসের পরে মাস আমাদের চুলায় আগুন জ্বলতো না। দুটো প্রিয় জিনিস ছিল কালো, দুটো প্রিয় জিনিস আমাদের কালো, দুটো প্রিয় জিনিস ছিল আমাদের নিয়মিত খাবার। আমাদের ঘরের চুলায় আগুন জ্বলতো না, ওই কালো দুটো জিনিস দিয়ে আমাদের মাসের পরে মাস চলে যেত। একটা ছিল খেজুর আর একটা ছিল পানি। এটাই দিয়ে আল্লাহর রাসূল জীবনে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তবুও ক্ষুধার জন্য দিনের পথটা তিনি ছেড়ে দেন নাই, ঠিক কিনা? ওরা নবীর গায়ে টর্চার করেছে, সাহাবীদের গায়ে আঘাত করেছে, একটাই শুধু অপরাধ, আমার আল্লাহর দিনের জন্য ওরা কথা বলতো, ঠিক কিনা? নবীজিকে বলছেন, ও নবী, কেন তুমি বিষণ্ণ হও? সাহাবারা কেন কাঁদে? মনটা কেন তাদের আজকে দুর্বল হয়ে গেল? আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তুমি একাই শুধু এই দুনিয়ায় নবী ছিলা না, তোমার আগেও দুনিয়ার বুকে অনেক নবী ছিল। নবী তুমি শোনো, وكأي من نبي قاتل معه ربيون كثير فما وهنوا لما أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا والله يحب الصابرين। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও নবী, শুধু তুমি এই দুনিয়ার বুকে একা নবী না, তোমার আগেও এই দুনিয়ার ভিতরে রসুল এসেছিলেন, নবী এসেছিলেন, নবীর সাথীরাও ছিলেন। আল্লাহর দ্বীনের জন্য লড়াই করার অপরাধে সমকালীন বাতিলেরা নবীদেরকে হত্যা করেছে, তার সাহাবীদেরকেও বাদ দেয় নাই, ঠিক কি না? জিজ্ঞেস করি, এই নবীরা কি বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছিল? বলেন না কেন? পাকিস্তানের পক্ষে কি তারা কাজ করেছিল? তারা কাজ করেছিল। আমানা কামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। মহাপ্রশংসিত আল্লাহ, তার উপর ঈমান আনার অপরাধে বাতিলেরা এদের উপরে আঘাত করেছিল, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীরে শোনো, ইসলাম কোনোদিন মিষ্টি মুখ দিয়ে আসে নাই। তুমি তো বদরের যুদ্ধে লড়াই করেছো নবী, তুমি তো উহুদের যুদ্ধে কষ্ট করেছো, তোমার দাঁত তো উহুদের যুদ্ধে ভেঙেছে, তোমার সাহাবারাও তো উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছে, তোমার চাচাও তো উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে, 70 জন শহীদের লাশটা তো তুমি দেখেছো, তারপরে তুমি কেন মন মরা হও? আমি আল্লাহকে তোমাকে জানিয়ে দেব না। ও নবী তুমি শোনো, তোমার আগে যারা নবী ছিলেন, এই নবীরাও আল্লাহর রাস্তায় চলার অপরাধে কাফেরেরা তাকে হত্যা করেছে, নবীদের সাথীদের হত্যা করেছে। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ। তারপরেও আল্লাহর রাস্তায় চলতে গিয়ে দ্বীনের পথের মুজাহিদরা কোনো সময় মন মরা হয় নাই, ঠিক কি না? মন মরা হওয়া যাবে? যাবে না, যাবে না। শহীদের রক্ত জমিনে পড়ার দেরি, আল্লাহ ক্ষমা করেন সাথে সাথে। সুবহানাল্লাহ। আপনার চাওয়া হলো জান্নাত, ঠিক কি না? চাওয়া কি? জান্নাত। আমি আগেই বলেছি, একটা আয়াত পাবেন না আল্লাহর রাস্তায় লড়াই করা ছাড়া, একটা আয়াত পাবেন না যে আয়াতের আমল করলে জান্নাতে যেতে পারবেন। এত সোজা না। মসজিদে নববীর ভিতরে সাহাবারা বসে বসে চিন্তা করতেছে, এমন একটা আমল যদি পেতাম যে আমল করলে সোজা তরিকায় জান্নাতে যাওয়া যাবে। কিন্তু কে নবীকে এই কথা বলবে, কেউ সাহস করতেছে না। আল্লাহ পাক নবীজিকে জানিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ বলেন, নবী তুমি মসজিদের ভিতরে ঢোকো, সহজ তরিকায় জান্নাতে যাওয়ার কথা ওরা জানতে চায়, তুমি বলে দাও ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ভালোবাসেন সবচেয়ে বেশি, সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে কি? আরো জোরে, আরো জোরে। কে ভালোবাসেন? কাদের? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহর দ্বীনের পথে যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় লড়াই করে, আমার আল্লাহ তাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। একটাও কিন্তু আমার নিজের কথা না, কোথায় আছে? কোরআন মানা কি? এই বিধান জানার পরে আমল করা কি? যদি কেউ না করে ফরজ তরক। যদি কেউ মনে করে কোরআনের ভিতরে আন্দোলন নাই, সংগ্রাম নাই, আল্লাহর রাস্তায় লড়াই নাই, আল্লাহর কসম সেই ব্যক্তি কাফের অবস্থায় মরে যাবে, ঠিক কিনা? রাসূলের মদিনার জিন্দিগিতে যত লড়াইয়ের কথা আসছে, একটা লড়াইও শয়তানের বিরুদ্ধে জিহাদ নয়। অন্তত 26 থেকে 29টা সূরার ভিতরে লড়াইয়ের কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। প্রত্যেকটা সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য সশস্ত্র আন্দোলন, তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়ার কথা বলেছেন, ঠিক কিনা? খুলে দেখেন কোরআন। আপনি পালন করেন না সেটা ভিন্ন, কিন্তু এটার উপরে কথা বলবেন এই অধিকার দুনিয়ার কারো আল্লাহ পাক দেন নাই। আপনি পারেন না, এটা আপনার অক্ষমতা, আপনি পারেন না, কিন্তু যারা পারে আপনি তাদের ভালোবাসেন না, আপনি আসলে মুনাফিক, আপনি আসলে মুনাফিক। আপনার দাড়ি আছে, টুপি আছে, ঠিকই আছে, ওটা আবু জেহেলেরও ছিল, আবু লাহাবেরও ছিল, তারাও হজ করেছে। আপনি দুইবার হজ করে মনে হচ্ছেন যে একেবারে জান্নাতের প্রেসিডেন্ট হয়ে গেছেন, কিচ্ছু হন নাই। ইমানদার হতে গেলে আল্লাহ রাস্তায় লড়াই করতেই হবে, ঠিক কিনা? কোনো বিকল্প আছে? এই সূরা খেয়াল করেন, সূরার নাম কি? তাওবা। সূরার নাম কি? বদর যুদ্ধে তিনি ঈমান আনেন নাই, কিন্তু এছাড়া যতগুলো যুদ্ধ হয়েছে, তাবুকের যুদ্ধ ঈমান আনার আগে যুদ্ধ হয়েছে, এর সাথে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু ঈমান আনার পরে একটা যুদ্ধে যান নাই। কোন যুদ্ধ? তাবুকের যুদ্ধ। ঘুমায় গেছেন নাকি? কি যুদ্ধ? তাবুকের।
রাসূল রওনা দিলেন, গিয়ে সর্বপ্রথম খোঁজ নিলেন কাব ইবনে মালিক কোথায়। সুবহানাল্লাহ বলেন। কেন নিলেন খোঁজ? ইনি ছিলেন পরীক্ষিত সাহাবী। ওহুদে অনেকে দূরে সরে গেছে, কিন্তু কাব ইবনে মালিক রাসূলকে ছাড়েন নাই। সুবহানাল্লাহ। অতএব আজকের দিনে জটিল, আরো জটিল যুদ্ধ, এখানে কাব ইবনে মালিকের মতো সৈনিকের দরকার আছে না নাই? আছে। কেউ বলতেছে ইয়া রাসূলুল্লাহ, তারে দেখছি রেডি হচ্ছে, মনে হয় আসতেছে। কেউ বলছে পিছনে পড়ছে, কেউ বলছে না আসে নাই। আপনারা বলেন তো কাব ইবনে মালিক কোথায়? যুদ্ধে গেছে? বলেন না কেন? যায় না। কোথায় আছে? মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,000 সাহাবী নিয়ে 20 দিন অবরোধ করে ইসলামের কাজগুলো করে চলে আসলেন। এর আগে মুতার যুদ্ধে মাত্র 3000 সাহাবীর কাছে লক্ষাধিক শয়তান পরাজিত হয়ে গেল। রাসূল 30,000 সৈনিক নিয়ে যখন হাজির হয়ে গেলেন, কাফেররা আর রাসূলের সাথে লড়াই করতে সাহস করল না। আল্লাহ রাসূল ইসলামী রাষ্ট্রের সীমানাটা বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর পর্যন্ত তিনি খেলাফতের দায়িত্ব দিয়ে আসলেন, তার সাহাবীদেরকে দিয়ে আসলেন, রাস্তা বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়ে আসলেন। এবার আল্লাহর রাসূল চলে আসলেন মক্কা তাবুকের যুদ্ধ থেকে চলে আসলেন তার জায়গায় মদিনায়। মসজিদে নববীর ভিতরে বসে গেলেন, বললেন নামাজের পরে তোমরা বসবা, যারা যারা যুদ্ধের ময়দানে যাও নাই, কি কি কারণে যায় নাই তারা বসবা। সাহাবারা বসে গেলেন। এবার একদল সাহাবা নামাজের পরে আল্লাহর রাসূলের কাছে চলে এসেছেন। রাসূল জিজ্ঞেস করতেছেন আপনার সমস্যা কি ছিল? ইনিয়ে বিনিয়ে বানিয়ে বুনিয়ে বললেন তারা। আল্লাহ রাসূলের দয়ার শরীর, এই দয়া আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলেন নবীরে, ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর মেহেরবানি যে আল্লাহ তোমার অন্তরটারে নরম করে দিয়েছেন। যদি তোমার অন্তরটা নরম না হতো তাহলে তুমি দেখতে পেতে, তোমার অন্তর যদি কঠিন হতো, ফাযযান গালিদাল কলবি লানফাযযু মিন হাওলিক, যদি তোমার অন্তর কঠিন হতো তোমার আশেপাশে যারা ঘোরাঘুরি করে নবী, এদেরকে তুমি দেখতে পেতে না। এই জন্য আমার নবীজির দয়ার শরীর, নবীজির কাছে যখন ওরা ইনিয়ে বিনিয়ে বলল, আল্লাহর রাসূল সাথে সাথে তাদেরকে ক্ষমা করে দিলেন। রাসূল ক্ষমা করে দিলেন, আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, নবী আমি আল্লাহ তো তোমার অনুমতি দেই নাই, আফাল্লাহু আনকা লিমা আযিনতা লাহুম হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযীনা সাদাকু ওয়া তা'লামাল কাযিবিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী কেন তুমি ক্ষমা করতে গেলে, কি কারণে তুমি ক্ষমা করলে? আমি আল্লাহ পাক তোমারে ক্ষমা করে দিলাম, যেহেতু তুমি ক্ষমা করেই দিয়েছো, কিন্তু ওদের ক্ষমা করা ঠিক হয় নাই। যতক্ষণ পর্যন্ত কে সত্য বলেছে আর কে মিথ্যা বলেছে এইটা প্রমাণ হওয়ার আগে তুমি ক্ষমা করে দিয়েছো কেন? আমি আল্লাহ খুশি হতে পারি নাই, ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তুমি শোনো, ইন্নামা ইয়াস্তাযিনুকাল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ারতাবাত কুলুবুহুম ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওইগুলো মানুষ যারা যুদ্ধে যাবে না অজুহাত তালাশ করবে, যুদ্ধের ময়দানে না গিয়ে অজুহাত দ্বারা তালাশ করে, নবী তুমি শুনে রাখো, আমি আল্লাহ বলে দিলাম, ওরা আমার উপর ঈমান আনে নাই, ওরা পরকালও বিশ্বাস করে না, ওরা আসলে গোলক দাদায় পড়ে গেছে, একবার ভালোর চিন্তা করে আর একবার খারাপ চিন্তা করে।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।